আরেকটা যখন গায়ে দিবেন তখনই আয় আল্লাহ আমার মৃত্যুর পরে কাপড়ে থাক। কিসের ঘর, কিসের বাড়ি, কিসের জায়গা, কিসের মন্ত্রীগিরি? ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমার গৌসে পাক বলেন, লক্ষ লক্ষ হাজিল হারামাইন চোখের পানি ফেলে ফেলে মালিক ও মওলার দরবারে কাঁদতেছিলেন। মুহূর্তের মধ্যে আমার অন্তরে আসলো, আমি আরেক সেকেন্ড তো এই গিলান শহরে থাকবো না, আমি আমার নবীর রেখে যাওয়া শরীয়তের আলম, তরিকতের আলম অর্জন করার জন্যে আমি বাগদাদ চলে যাব, আমি বাগদাদ চলে যাব, আমি আর এখানে থাকতাম না। কোথায় চলে যাবে? কেন বাগদাদ? কেন এলম কি বাগদাদে নাকি? আমার ভাইয়েরা, বাগদাদ হলো শরীয়ত, তরিকত, হাকিকত, মারফতের এলমের প্রাণকেন্দ্র। কোথায়? আমার রসুল বললেন, আমার মুখে মুখে পড়তে পারবেন? কালা, সবাই পড়েন কিন্তু, কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা ওয়া ফি রিওয়ায়াতিন। বিরক্ত হচ্ছেন? এটা আপনাদেরকে পড়াচ্ছি, আপনি পড়তেছেন, আপনার আমলনামায় ফেরেশতারা এগুলো রেকর্ড করতেছে, এটাই রেকর্ড কাল কিয়ামতের মাঝে কাজে আসবে। পড়ুন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা দারুল হিকমাতি ওয়া আলিয়ুম বাবুহা। আচ্ছা, আর কষ্ট দেব না। আমার নবী বলেন, আমি নবী জ্ঞানের শহর, আমি নবী এলমের শহর, আমি নবী জ্ঞানের শহর। অপর হাদিস মোতাবেক আনা দারুল হিকমতে, আমি বিজ্ঞানের ঘর। এই শহর, এই ঘরের দরওয়াজা হলো আমার আলী।
আপনার কথা বুঝতেছেন? আলী মাইনি আমার নবীর আহলে বায়াতের মধ্যে প্রথম। আমার নবীর আহলে বায়াত, এই যে আহলে বায়াতের মোহাব্বত, আহলে বায়াত আমার নবীর গোটা ইন্টায়ার পরিবার, মহিলা সহ সবাই কিন্তু নবীর আহলে বায়াত। কিন্তু বিশেষ ক্ষেত্রে আমার নবী যাদেরকে আহলে বায়াত বলছেন ওরা কিন্তু চারজন। আপনার কথা বুঝতেছেন? আমার নবী বিশেষ ক্ষেত্রে নবী যাদেরকে আহলে বায়াত বলছেন ওরা কয়জন?
চারজন।
একজন আলী, আলী ইবনে আবি তালেব, সবাই বলুন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ছেলেগুলো একটু সরেন তো এখান থেকে। আল্লাহুম্মা সাল্লি, একটু জোরে পড়তে হবে। দেনা।